এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, তোমরা যারা কুমিল্লা বোর্ডের অধীনে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছো, এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ প্রশ্নের সমাধান পাবে। একশো পার্সেন্ট সঠিক উত্তরমালা তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারবে কোনটি সঠিক হয়েছে কোনটি ভুল হয়েছে, এজন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে। তবে মিলিয়ে নেওয়ার জন্য একটি কাজ করতে হবে, দশ মিনিট অপেক্ষা করতে হবে এবং এই চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু সম্পূর্ণ প্রশ্ন সমাধান পাবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পরবর্তী পরীক্ষা ইংরেজি প্রথম পত্র, এই বিষয়ে কিন্তু তোমরা অনেকেই দুর্বল বা কিছুই পাও না, তবে টেনশনের কোনো কারণ নেই। আমাদের সাজেশনের ভিতরে রয়েছে মাত্র পাঁচটি প্যাজেস, এই পাঁচটি প্যাজেস পড়লে একটি কমন পাবে এবং সামারি রয়েছে মাত্র তিনটি, একটি কমন পাবে। রিয়ারেন্স রয়েছে মাত্র পাঁচটি, একটি কমন পাবে। গ্রাফ চার্ট রয়েছে মাত্র তিনটি, একটি কমন পাবে এবং স্টোরি রয়েছে মাত্র তিনটি, একটি কমন পাবে এবং লেটার রয়েছে মাত্র তিনটি। তো এইভাবে ইংরেজি প্রথম পত্র শর্ট সাজেশন তৈরি করা হয়েছে। এটা নিয়ে পড়লে ইনশাআল্লাহ তোমরা টেনশন করতে হবে না এবং পড়তে কিন্তু টাইম কম লাগবে। তো প্রিয় শিক্ষার্থী, এই সাজেশন নেওয়ার জন্য তুমি স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরে একটা মেসেজ করবে, সাথে সাথে ইংরেজি প্রথম পত্র পিডিএফ পেয়ে যাবে, আর টেনশন করতে হবে না, সবার থেকে এগিয়ে থাকবে।